ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়রকে দীর্ঘ আঠারো মাস পর জাতীয় দলে ফিরিয়ে আনলেন কোচ দরিভাল জুনিয়র। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিরুদ্ধে ম্যাচ রয়েছে ব্রাজিলের। সেখানে দেখা যাবে নেইমারকেও। নেইমার সর্বশেষ ব্রাজিলের হয়ে মাঠে নেমেছিলেন দুই হাজার তেইশ সালের অক্টোবরে উরুগুয়ের বিরুদ্ধে। খেলা চলাকালীন চোট পেয়ে ছিটকে যান তিনি। নেইমারকে ছাড়া বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল বেশ ভুগছে। আঠারো ম্যাচের মধ্যে বারোটি ম্যাচের শেষে তারা দশ দলের গ্রুপে পঞ্চম স্থানে রয়েছে। তবে শীর্ষ ছটি দল সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে, যেখানে ব্রাজিল সপ্তম স্থানে থাকা বলিভিয়ার চেয়ে পাঁচ পয়েন্ট এগিয়ে। আগামী একুশে মার্চ কলম্বিয়ার বিরুদ্ধে এবং ছাব্বিশে মার্চ ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স আর্জেন্টিনার বিরুদ্ধে ম্যাচ খেলবে ব্রাজিল। ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা নেইমার জুনিয়র গত মাসেই ঘোষণা দিয়েছিলেন দুই বিশ্বকাপই হবে তার শেষ বিশ্বকাপ।